Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আমি টুম্পা চলেছি তোমাদের জন্য আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ঘড়ির কাঁটায় এখন ঠিক সকাল ছয়টা, আর আজ হচ্ছে শনিবার। বড়দের অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেকটা ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা এই যে সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠেই না এই যে বাসি থালা বাসনগুলো কলপারে রেখে দিয়ে গেছিলাম। তারপরে ঝাঁপটা গুটিয়ে ঘর ঝাড় দিয়ে রান্নাঘরে গ্যাস ওভেন ক্লিন করে টেবিল টেবিল সব কিছু ক্লিন করে এখন চলে এসেছি কলপাড়ে। আর কলপাড়ে এসেই এখন বাসা বাসি থালা বাসনগুলো মেজে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। গতকাল রাত থেকে না ঘুমটা ঠিকঠাক হয়নি, কারণ আমাদের পরিবারে একজন মিষ্টি সদস্য এসছে। তো তার খবরটা শুনে, সে আসার খবর শুনে এতটাই আনন্দ পেয়েছি, এতটাই খুশি হয়েছি যে সেই খুশিতে আত্মহারা হয়ে সবাইকে ফোন করতে করতে ওই রাত একটা মতো বেজে গেছে। তার আগে তোমাদের দাদাভাই তো গতকালকে ছুটি ছিল, তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলতে বলতে রাত বারোটা বেজেই গেছিলো। তারপরে খবর আসলো বারোটার পরেই যে নিউবর্ন বেবি আমাদের ফ্যামিলিতে এসেছে। এত ভালো লাগছে খবরটা শুনে কি বলবো। আর সদ্যজাত বাচ্চা যাদের ফ্যামিলিতে আসে তাদের যে কতটা খুশি হয় সেটা আর বলে বোঝানোর মতো নয়। তো তারপরে ঘুম থেকে উঠেছিলাম ওই সাড়ে পাঁচটা নাগাদ। ঘুম থেকে উঠে ভিডিও এডিটিংয়ের একটু কাজ বাকি ছিল, সেটা করে তবেই কিন্তু আমি সংসারের কাজে লেগে পড়েছি। এদিকে দেখো রান্নাঘরটা ভালো করে গোবর জল দিয়ে লেপামোছা করে নিচ্ছি। পাকা বাড়ি হোক কিংবা মাটির বাড়ি হোক, সকালবেলাতে যদি আমরা এই রান্নাঘর, গ্যাস ওভেন, টেবিল আর বিছানাপত্র সব কিছু যদি ভালো করে পরিষ্কার না করি তাহলে কিন্তু সংসারে কোনো কাজগুলো যেন হয়েও না হওয়ার মতোই পড়ে থাকে। তো ওদিকে দেখো সমস্ত আশিবাসি কাজগুলো কমপ্লিট করে এখন আমি চলে এসেছি, স্নানটাও করে নিয়েছি আর পুজো দেওয়াও কমপ্লিট। আর এখন এই যে দেখো বিছানাটা ভালো করে পাট পাট করে গুছিয়ে নিচ্ছি। কারণ কি বলতো, আমি না বেড কভারটা পেতে রাখি না। মামাম সোনা তো ভীষণই ছোটো, তোমরা দেখতেই পাও আমার ব্লগে। তো ওই জন্যে না ও কথা শোনেই না, ধুলো পায়ে। এখন যেহেতু বর্ষার দিন, তো সেই জন্যে পায়ে মানেই তো জানো মাটির বাড়ি মানে পায়ে একটু আধটু কাদা লেগেই থাকে। তো সেই জন্যে না ও কথা শোনে না বলে আমি কিন্তু এই যে বেড বেড কাভারটা ভালো করে ভাঁজ করে উপরে তুলেই রেখে দিই। আর কি বলতো, এই বৃষ্টি দিনে তো আর সব সময় বেড কভার বলো, বালিশের ওয়ার বলো, এগুলো কাচা ধোয়া করা যায় না, সেই জন্যেই। তো যাই হোক, ওদিকে আমার সমস্ত কাজ কমপ্লিট করে এখন এই যে দেখো আজকে না প্রচুর রোদ্দুর বেরিয়েছে। গতকাল থেকে এত গরম পড়েছে আর রোদ্দুরের তাপমাত্রা এতটাই যে একেবারে চৈত্রি বৈশাখ মাসের মতো রোদ্দুর বেরিয়েছে। তো সেই জন্যে রোদ্দুর বেরোনো দেখে আমিও কিন্তু সুযোগের সদ্ব্যবহারটা করেই ফেললাম। দেখো এই যে গাধার মতো মোটা একটা তোষকটাকে টেনে হিঁচড়ে রোদ্দুরে ফেলে দিয়ে গেলাম, আর সাথে বালিশগুলোকেও অ্যাজভাস্টের ওপরে দিয়ে দিয়েছি।
আর এখন তো খেতেই লাগবে তাই না, সকাল থেকে অনেক কাজ করেছি গো, মানে আর চলছে না শরীর, পা দুটো যেন অবশ হয়ে যাচ্ছে। ওই জন্য ভাবলাম চলো সকালে টিফিনটা এখন সেরেই ফেলি। এখন বাজে ওই সকাল সাড়ে দশটা মতো। আর ভাবছি আজকের ভাত পান্তা কিছুই রাখিনি, চাউমিনও করিনি, একটু মুড়ি খাবো। মামা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু পড়াশোনা করে চলে গেছে ওই বাড়িতে ওর ঠাম্মির সাথে দেখা করতে। তো চলেই আসবে একটু পরে, তো এলে পরে ও খাবে। এখন আমি নারকলটা ছাড়িয়ে নিচ্ছি। আমরা যখন আনম্যারিড অবস্থায়, যখন বিয়ের আগে আর কি, যখন আমরা বিভিন্ন পরীক্ষার এক্সাম মানে এক্সাম দিতে যেতাম, বিভিন্ন ধরনের এক্সাম, তো ওই ট্রেনে করেই তো যেতাম। তো ট্রেনের মধ্যে না মশলা মুড়ির সাথে একটা করে নারকেল কুচি দিত, এত ভালো লাগতো কি বলবো। তো সেই জন্য সেটাও আজকের আমি ট্রাই করে ফেললাম, বাড়িতেই বানিয়ে নিলাম নারকেল দিয়ে আর শসা দিয়ে মশলা মুড়ি। তো খাওয়া দাওয়ার পরেই কিন্তু আবারও চলে এসেছি কলপাড়ে। আর এসেই দেখো এক গাদা জামা কাপড় রয়েছে, সেগুলোকে এখন কাচাকুচি করব। আর আজকের তো এক ফোঁটাও বৃষ্টি হচ্ছে না, উল্টে কিন্তু এতটা পরিমাণে রোদ্দুর বেরিয়েছে, এতটা তাপমাত্রা, আমার না কি যে হচ্ছে শরীরের মধ্যে আমি বলতে পারবো না। আর স্নান করে একটু আগেই গেলাম, পুরো নাইটিটা আমার ভিজে গেছে ঘামে, ঘাম বেরিয়ে বেরিয়ে, মানে শরীর যেন হাঁসফাঁস করছে, মানে এত কষ্ট হচ্ছে, এতটা রোদ্দুর বেরিয়েছে। যাই হোক, এগুলো এখন কাচাকুচি করে রোদ্দুরে মিলে দেবো। আর আজকে যা কাঠফাটা রোদ্দুর, মানুষ কেটে রোদ্দুরে দিয়ে দিলে পরেও শুকিয়ে যাবে। ওদিকে তোমাদের দাদাভাই ভালো রয়েছে, সুস্থ রয়েছে, ডিউটিতে গেছে। তো যাই হোক, এদিকে আমি কাজগুলো সেরে নিয়ে কিন্তু রান্নাঘরে চলে যাব। আজকে রান্নাটাও তাড়াতাড়ি বসাবো, কারণ সকালবেলাতে এই যে মুড়ি খেয়েছি না, চটজলদি কিন্তু খিদা পেয়েই যায়। তো ওই জন্য দেখো কলপাড়ের সমস্ত কাজবাজগুলো গুছিয়ে এখন আমি চলে এসেছি রান্নাঘরে। এখন বাজে ওই সাড়ে এগারোটা মতো বাজে। আজকে রান্না করবো ওই গতকালকের মাছ ছিল না, ওই মাছ দিয়ে ঝিঙে আলু দিয়ে একটু মাখা মাখা তরকারি করব, সাথে হবে পটল ভাজা আর হবে ভেন্ডি আলুর টক। ওদিকে মামাম সোনা কলপাড়ে স্নান করতে গেছে, ও রান্না করতে করতে ওর সাথেই কথা বলছি। তো চলো এদিকে তরকারিগুলো রান্না করতে করতে তোমাদের কিছু কমেন্টসের রিপ্লাই দিয়ে দিই। গতকালকের ভিডিওতে প্রিয়াঙ্কা চন্দন আমাকে কমেন্ট করেছো, দিদি ভাই তুমি কোন অ্যাপ দিয়ে থাম্বনেল এডিটিং করো? তো বনু, আমি কিন্তু পিক্সেল ল্যাব দিয়ে থাম্বনেল এডিটিং করি। আশা করছি তুমি তোমার উত্তরটা পেয়ে গেছো। মায়ের রান্নাঘর আমাকে কমেন্ট করেছে, ভিডিওটা খুব ভালো হয়েছে, thank you, thank you so much গো, এভাবে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। তো এদিকে দেখো রান্না বান্না প্রায় কমপ্লিট শেষের দিকে। তো রান্না কমপ্লিট করে আমি কিন্তু এখন এই যে রান্নাঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। ওদিকে মামাম সোনারও স্নান হয়ে গেছে, ও আবারও চলে গেছে ওর ঠাম্মির বাড়িতে। তো কি বলো তো বন্ধুরা, তোমাদের সামনে কিন্তু আমি অনেক হাসি খুশিভাবে ভিডিও দিই, তোমরা দেখতেই পাও। তো আসলে কি বলতো, মানুষের শরীর থাকলে তো শরীর খারাপ হবে, এটাই স্বাভাবিক, তাই না? তো শরীর খারাপ থাকলেও কিচ্ছু করা নেই জানো, সংসারের মায়ায় আমি এতটা জড়িয়ে পড়েছি আর আমার সংসারটাকে এতটা ভালোবেসে ফেলেছি যে আমার হাজার শরীর খারাপ থাকলেও, আমি অসুস্থ থাকলেও কিন্তু উঠে পড়ে আমার সংসারের সমস্ত কাজগুলো যত্ন সহকারে করে থাকি।
কারণ কি বলতো, যেই সংসারে স্বামীর ভালোবাসা থাকে, আদর থাকে, সোহাগ থাকে, সেই সংসারে কাজ না করে পারি বলো? স্বামী হাজারো দূরে থাকতে পারে, কিন্তু তার মিষ্টি কথা, তার ভালোবাসা, তার স্নেহ, তার যত্ন দূর থেকে হলেও সে আমার জন্যে অনেকটাই করে। তো সেই জন্যে এই সংসার ছেড়ে যাওয়ার কথা আমার জীবনে কখনো আমি ভাবি না। হয়তো মরে যাওয়ার পরে আমার আত্মাটা এখান থেকে চলে যাবে, তার আগে কোনো দিন যাওয়ার কথা আমি ভাবি না। তো যাই হোক, দুপুরে খাওয়া দাওয়ার পরে না একটু রেস্ট করছিলাম। কি বলতো, ওই যে মানুষের শরীর থাকলে না অনেক রকমের তো রোগ শোক লেগেই থাকে। আজ পায়ে ব্যথা তো কাল হাতে ব্যথা, এরকমই আমার হয়েই থাকে, কেন জানি না। তার সাথে সাথে গ্যাস, অ্যাসিডিটির জ্বালা যন্ত্রণা তো রয়েইছে, মানে সেটা আর বলার নয়। এখন প্রত্যেকটা মানুষের গ্যাস অ্যাসিডিটির ভাগটাই বেশি, তাই না? তো সেই জন্যে ভালো লাগে না মাঝে মধ্যে নিজেকে না, মানে কি বলবো বলো তো, মানে হাঁপিয়ে যাই আমি মাঝে মধ্যে, যে সংসারে কাজকর্ম আর ভালো লাগে না। তারপরে আবারও সেই ধীরে ধীরে সংসারের কাজগুলোকে আমি গুছিয়ে যত্ন সহকারে করে ফেলি। কারণ কি বলতো, সংসারটাকে ভালো না বাসলে না সংসারের কাজগুলোও কিন্তু যত্ন সহকারে করা যায় না। এদিকে দেখো বিকেলবেলা কিছু জ্বালানিও ভেঙে নিলাম, কারণ কি বলতো, বাইরে প্রচণ্ড মেঘ উঠেছে আর বৃষ্টি হলে পরে না জ্বালানিগুলো ভিজে একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে যাবে। আর ওই জন্যেই কিন্তু আমি জ্বালানিগুলোকে ভেঙে রান্নাঘরে নিয়ে চলে এসেছি। আর এখন এই যে একটু ফ্রেশ হয়ে বিকেলবেলাতে আমি একটু স্নান করে নিয়েছি জানো, ফ্রেশ হয়ে এইমাত্র এসে ড্রেসটা চেঞ্জ করলাম, আর এখনই কিন্তু বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এত ভালো লাগছে কি বলবো তোমাদের, বৃষ্টি হলে না আমার ভীষণ ভালো লাগে। আর মামাম সোনা দেখো বৃষ্টি হচ্ছে বলে নাচানাচি শুরু করে দিয়েছে ঘরের মধ্যে। এখন আমি সন্ধে প্রদীপটা জ্বালবো, তারপরে মামাম সোনাকে পড়তে বসাবো। আর এত বৃষ্টি হচ্ছে, এত মেঘের গর্জন, কি বলবো তোমাদের। তো ওই যে হয় না বন্ধুরা, বিয়ের পরে মেয়েদের না শ্বশুর বাড়িতে এসে শরীর খারাপ বলে কিছু হয় না জানো, বিশেষ করে আমাদের মতো একা সংসারে আমরা যারা যারা রয়েছি, তো হাজার শরীর খারাপ নিয়ে কিন্তু আমাদের সংসারে এ টু জেড কাজ, সমস্ত কাজই কিন্তু একা হাতেই গোছাতে হয়, তাই না? এদিকে রাতের রান্নাটা আমি করে নিয়েছি, পরোটা আলুর তরকারি, কারণ বারবার কারেন্ট চলে যাচ্ছে আর এত ভয় করছে কি বলবো তোমাদের। যাই হোক, অনেক কষ্টে সৃষ্টে রান্না বান্না কমপ্লিট করে মামামকে পড়িয়েও নিয়েছি, আর এখন বিছানাটাও করে নিচ্ছি। তো এরপরে আমরা রান্নাঘরে যাব, রাতের খাবারটা খেয়ে নেব। তো বন্ধুরা, তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। Good night, tata.